আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই তো আলহামদুলিল্লাহ আমার জবা গাছে কিন্তু অনেকগুলো জবা ধরেছে, ওটা তো ফুটেছে, আর এই যে এটাও কলি এসেছে, সেই সাথে প্রত্যেকটা মানে ডগায় ডগায় কলি এসেছে। এপাশেও আর একটা কলি এসেছে, এটা হয়তো আগামীকালকে ফুটবে। আর এই যে এর আগের একটা ভিডিওতে যেটা দেখালাম, মানে গত ভিডিওতে দেখালাম, এরকম হচ্ছে এখান থেকে জবার মানে কলিটা ঝরে পড়ে যায়নি, কিন্তু ছিঁড়ে পড়ে গেছে। তো সেই জবাটাই এই যে এইটা, এটা কিন্তু কলিটা ছিঁড়ে পড়ে গিয়েছিল, তবে দেখেন কলিটাই আবার এপাশে অটোমেটিক ফুটে গেছে। আসলে আল্লাহ তাআলার কি কুদরত, তাই না? এটা কিন্তু ছিঁড়ে পড়ে গিয়েছিল, তো সেই ফুলটাই আবার এখানে কি সুন্দরভাবে ফুটেছে। সকালবেলা উঠে আমি এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়া আপুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব অল্প সময়ের মধ্যে ঝটপট কিভাবে আমি আমার বাসার মানে ফার্নিচারগুলো সুন্দর মতো clean করে নিলাম একদম অল্প সময়ে। এই তো আমি হচ্ছে clean করার জন্য একটা রুমাল নিয়েছি, এই রুমালগুলো শুধু আমি ফার্নিচার ক্লিনের জন্যই রেখেছি। তো এটি ঝটপট করে আমি এটা মুছিয়ে নিচ্ছি। আর এই ফার্নিচারগুলোতে তো আসলে একটু খালি ধুলা পড়ে, এর বাইরে তো আর কিছু না। তো একটু মুছিয়ে নিলেই কিন্তু সুন্দর মতো এটা পরিষ্কার হয়ে যায়। আর যেহেতু বেডশিটটা পারার আগে আমি এই সাইডটা মুছে নিয়েছিলাম, এই কারণে কিন্তু এই সাইড দিয়ে খুব একটা আর ময়লা নাই। এই সাইড দিয়েও আমি এই যে মুছিয়ে নিচ্ছি। আর এক হাতে মোবাইল ধরে অন্য হাতে কাজ করছি, এই জন্য হয়তো ভিডিওটা ঠিক মতো মানে আসছে না। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর স্ট্যান্ডে রেখে মোবাইল ভিডিও করব, অনেক বেশি টাইম লাগে সেজন্য। তবে আমার বাসা যেহেতু মোটামুটি সবসময় পরিষ্কার থাকে, এই কারণে কিন্তু আমার কষ্ট খুব কম হয়। এই যে দেখেন আমার এই ওয়ার্ডরোবটা কিন্তু পরিষ্কারই আছে, তারপরেও আমি একটু মুছিয়ে নিচ্ছি যতটুকু মোছা যায়। আর আরেকটা কথা বলি, আসলে ভিডিও মেক করতে অনেক বেশি কষ্ট হয়, আমাদের প্রিয় ভাই আপুরা তো জিনিসটা জানেন। তো যেটা হয়, ভয়েস ওভার করতে গেলে আরো বেশি সময়ের ব্যাপার। এত গরমের মধ্যে, এত ব্যস্ততার মধ্যে আসলে সময় করে উঠতে পারছি না আমরা, এ কারণে কিন্তু সরাসরি ভয়েস দিয়ে ভিডিওগুলো মেক করছি। আশা করি ভাই আপুদের কাছে জিনিসটা ইজি লাগবে এবং আমাদের সাথেই থাকবেন। তারপরেও যদিও এভাবে ভয়েস দিয়ে কাজ করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, তারপরেও কিছু করার নাই। আর যেহেতু ছুটির দিন ছাড়া আসলে এগুলো clean করার মতো সময় নাই, এই কারণে তাড়াহুড়ো করে clean করে নিচ্ছি।
তবে একটা সুবিধা যেটা, নিয়মিত clean করলে কিন্তু এত বেশি ময়লা হয় না, আর পরবর্তীতে clean করতে গেলে কষ্টটাও কম হয়। এই যে অল্প অল্প একটু ময়লা হয়েছে, তো সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর একদম সবকিছু যখন গোছানো থাকে তারপরে কিন্তু clean করতে এত ইজি হয়, কোনো কষ্টই হয় না। এই যে এইটা মাঝখানে একটু কয়দিন সরিয়ে clean করে নিয়ে, কারণে পিছনে যে কিছু ময়লা লেগে গেছে, তো সেটা পরিষ্কার করে নিলাম। এটা ওপাশে ঝুলিয়ে রাখতাম, কিন্তু ওই ঝুলানোর যে হুকটা ওইটা ঠিক মতো থাকে না, খালি পড়ে যায়, এই কারণে টেবিলের উপরে রেখে দিয়েছি। বাস আমার ওয়ার্ডরোবটা কিন্তু মুছে নেওয়া হয়ে গেল, একদম সুন্দর মতো clean করে নিয়েছি। আর আমি তো এই ওয়ার্ডরোবগুলো মাঝে মাঝে তেল দিয়ে সুন্দর মতো ঘষে নেই, এ কারণে কিন্তু এটা অনেক সুন্দর থাকে দেখতে, একদম নতুনের মতো ঝকঝকেই লাগে। এই তো হয়ে গেল মোটামুটি আমার এই সাইডটা পরিষ্কার করা। হয়তো ড্রেসিং টেবিলটা একটু এখন মুছে নিচ্ছি। আমার একটাই সুবিধা, ময়লা খুব বেশি হয় না, এ কারণে কিন্তু পরিষ্কার করতে আমার কষ্ট খুব বেশি হয় না। তবে তাপসির থাকলে এগুলো একটু বেশি ময়লা হয়, যেহেতু এখন তাপসির বাসায় নাই আর আমি একা, এই জন্য কোনো কিছু ময়লা হয়ই না ওরকম। তারপরেও ঝটপট করে একটু পরিষ্কার করে নিলাম। আর মাঝে মাঝে পরিষ্কার করলে এমনি পরিষ্কার থাকে সুন্দর মতো। সবগুলো মোটামুটি আমার পরিষ্কার করা হয়ে যাচ্ছে। সোফাটা কিন্তু পরিষ্কার করতে আরো সহজ, কোনো কষ্টই নাই। একটু ঝাড়ু দিয়ে কিন্তু একটু বেড়ে বেড়ে করলেই হয়ে যায়। একটু এই যে ঝাড়ু দিয়ে বাড়ি দিলাম জাস্ট। এখানে দেখা যায় অত বেশি ময়লা তো হয়ই না, যা একটু ময়লা হোক একটু ঝাড়ু দিয়ে বাড়ি দিলেই কিন্তু সব ময়লা চলে যায়। আমার কোনো কষ্টই নাই সোফাটা পরিষ্কার করতে। বাস আমার সোফা পরিষ্কার করা কিন্তু হয়ে গেল। আর ওই যে বললাম না, সর্বোপরি সবকিছু যদি অনেক সুন্দর করে গুছিয়ে রাখি তখন কিন্তু আসলে সেই জিনিসটা পরিষ্কার করতে খুব বেশি কষ্ট হয় না। আমার আলনাটা যেহেতু অন্য আরেকটা রুমে রাখা, এই রুমটাতে খুব একটা আমাদের আসা যাওয়া হয় না এবং ব্যবহারও করা হয় না, এই কারণে এখানে কিন্তু ময়লা বেশি জমে। এই যে আলনার উপরে অনেক ময়লা পড়েছে, আসলে বেশ কিছুদিন হয়ে গেছে আলনাটা পরিষ্কার করা হয় না। তো এখানকার ময়লাগুলো একটু সুন্দর মতো পরিষ্কার করে নিচ্ছি, অনেক বেশি ময়লা পড়েছে এখানে।
ধুলোয় একদম সাদা হয়ে গেছে। আপাতত পরিষ্কার করে নিচ্ছি, আর অন্য কোনো সময়ে ফুলদানিগুলো সুন্দর মতো deep clean করব। এখানে একটা জায়নামাজ রেখেছি। আমি যখন নামাজ পড়ি ওই ঘরে তখন তো ওয়ার্ডরোব থেকে বের করে নামাজ পড়ি, তবে এখানে একটা ঝুলায় রাখছি। আলনাটাতে অনেক বেশি ময়লা হয়েছে, তো একটু মুছে নিলাম। এই সাইড দিয়ে মুছে নিচ্ছি। একদম ইনস্ট্যান্ট কিন্তু মোছা আর শেষ হয়ে গেল, অনেক কম সময়ে সুন্দর মতো হয়ে গেল। এই ঘরের খাটটা কিন্তু অনেকদিন হয়ে গেছে মোছা হয় না, আর সবচেয়ে বড় কথা এই খাটটা তো ইউজই করা হয় না। আর যেহেতু আমি বাসায় একা আছি, এই খাটটা তো মানে লাগেই না। তারপরে আম্মু থাকলেও খুব কম লাগে, হয়তো মাঝে মধ্যে একটু এসে দেখা গেল আমরা মাঝে মধ্যে একটু এখানে হয়তো একটু বসি বা শুই, এই কারণে কিন্তু এটাতে একটু ধুলো বেশি হয়ে গেছে। ইউজ না করলে জিনিসটাতে কিন্তু একটু ধুলো বেশি পড়ে। আমি তো এটা সুন্দর করে মুছে নিচ্ছি। এই খাটটা আমাদের অনেক পছন্দের একটি খাট। এই খাটটা আমরা রিগাল থেকেই নিয়েছি, অনলাইনে থেকে। আলহামদুলিল্লাহ বেশ ভালোই যাচ্ছে, বেশ সময় গেছে এই খাটটা। এটা হচ্ছে তাপসিরের ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপটাতে অনেক বেশি ময়লা জমেছে, এই যে অনেক ময়লা জমেছে এখানে।
যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর প্লিজ যারা এখন আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, যারা আমাদের নতুন ভিউয়ার্স, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন বন্ধু হয়ে। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে আমাদের চলার পথটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আর এভাবে প্লিজ আমাদের পাশে থাকবেন। আর প্রিয় ভাই আপুদের কথা কি বলবো, সবাই এত এত ভালোবাসা দিয়েছেন আর এত সাপোর্ট করেছেন। আপনাদের এই ভালোবাসা আমাদের কাছে মহামূল্যবান। আপনাদের এই ভালোবাসা নিয়েই আরও বেশি সামনে এগিয়ে যেতে চাই। এভাবেই প্লিজ আমাদের পাশেই থাকবেন, আর আমরা কিন্তু আপনাদের পাশে আছি।
আমার কিন্তু মোটামুটি যে বোর্ডের ফার্নিচারগুলো মানে মোছা শেষ। আর এই টাওয়েলটা আমি শুধু হচ্ছে ফার্নিচার মোছার জন্য ব্যবহার করি। তো এটা আপাতত এখন আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। এখন ডাইনিং টেবিলটা পরিষ্কার করব, যেটার হচ্ছে টাওয়েল আলাদা।
এটা ডাইনিং টেবিল মোছার টাওয়েল, এটা দিয়ে আমি পরিষ্কার করব। ডাইনিং টেবিল মোছার জন্য টাওয়েলটা একটু ভিজিয়ে নিলে ভালো হয়, তাহলে কিন্তু ময়লাগুলো সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। আমি কিন্তু ধীরে ধীরে পুরো বাসার সব কিছুই সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আসলে রেগুলার পরিষ্কার করলে কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায় কাজ করা। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।